আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা নিয়ে চলে আসলাম মালহার যেই 1000 টাকা লোনের থ্রি পিস আজকে আপনাদেরকে দিব 50% ডিসকাউন্টে মাত্র 500 টাকা। ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন, তবে আমাদের হেড শোরুমে চলে আসতে হবে, আদারওয়াইজ কোনো শোরুমে গেলে পাবেন না। তো এক এক করে দেখিয়ে দিব মাত্র 500 টাকা। billal enterprise চাইলেও কিন্তু সবই সম্ভব মাশাআল্লাহ। যেটা 1000 টাকা লোন ছিল আজকে 50% ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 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 কত টাকায়? মাত্র 500 টাকা। ও মাই গড, আজকে আমাদের হেড শোরুমে কি দূর দূরান্ত অফার চলবে, সারা দিন ব্যাপী অফারটা চলবে। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, 100% কটন। যারা বিক্রির জন্য নেবেন 15 পিস 100 পিস যাই নেন, প্রাইস কিন্তু একটাই থাকবে মাত্র 500 টাকা, অনলি ফর 500, মাত্র 500, অনলি ফর 500 টাকা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের লোন, যেটা আমরা 1000 টাকা বিক্রি করতাম, বাট আজকে 50% ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 500, অনলি ফর 500 টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও হোম ডেলিভারি হবে। তবে এই প্রোডাক্ট কোনো এক্সচেঞ্জ হবে না, এই প্রোডাক্ট কখনো রিটার্ন হবে না, কারণ একেবারে ফ্রেশ প্রোডাক্ট। স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়েছি মাত্র 500 টাকায়। মাশাআল্লাহ, দোপাট্টাগুলো 2.5 হাত বড় থাকবে, লং 5 হাত, ডিজিটাল প্রিন্টের মধ্যে লোনের যে থ্রি পিসগুলো মালহার ছিল এখন ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র 500। যে যেখান থেকে দেখতে এসেছেন আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ, কালার কম্বিনেশন, এছাড়া ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, অনেক আদারওয়াইজ অনেক কালার রয়েছে। 500 টাকায় কিভাবে সম্ভব দেখেন তো, হিউজ পরিমাণে কোয়ান্টিটি। আমাদের ফেসবুক পেজ রয়েছে billal enterprise, ফেসবুক পেজেও কিন্তু হচ্ছে আপনারা জয়েন্ট হতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এইটার প্রাইসও থাকবে মাত্র 500। প্রত্যেকটার লং কিন্তু, বডির লং কিন্তু 48 প্লাস, আর বডি কিন্তু 80 প্লাস, আর স্লিপের পাটটা আলাদা, সাথে একটা দুপাট্টা থাকবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন। ডিজাইনগুলো দেখেন একেবারে বেস্ট কোয়ালিটির ডিজাইন চলে আসবে। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে দিচ্ছি, সাথে একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট দোপাট্টা। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, এই দেখেন একের পর এক কালার, চমৎকার কালারগুলো রয়েছে। এগুলা নিয়ে যদি কেউ স্টক করে রাখেন, তারপর এটা কিন্তু হচ্ছে জমজমের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন, যার কপাল ভালো সে কিন্তু পেয়ে যাবেন এটা। এটা সুন্দর চলে আসবে মাত্র 500, অনলি ফর 500। এটাও কিন্তু হচ্ছে 500 টাকায়। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার বেস্ট কালার। সাথে প্যান্টের কাপড়টা দিচ্ছি 100% কটনের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। আমাদের যে প্লেন মসজিদ এবং হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে যে শোরুমটা রয়েছে billal enterprise, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, এই শোরুমে চলে আসবেন। সবাই কিন্তু ধামাকা অফারে এই ড্রেসগুলো কিনতে পারবেন। মাশাআল্লাহ, এটাও সুন্দর চলে আসবে কটন, প্রত্যেকটা ড্রেস 100% কটন, পিওর কটনের মধ্যে থাকবে। সাথে কিন্তু হচ্ছে এটাও চলে আসবে সুন্দর, অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ।
একের পর এক কালার, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালারগুলো দেখতে পারবেন। এটাও সুন্দর চলে আসবে, কতটা সুন্দর সুন্দর কালার। এটার প্রাইসও 500 টাকা। যারা শোরুমে আসতে চান আজকেও আসতে পারবেন, কালকেও চলে আসতে পারবেন, কেউ মিস করেন না বোন। আজকে যারা আসা সম্ভব ঢাকা সিটির ভিতরে, তারা ভিতরে শোরুমে চলে আসবেন। যেখানে মেলাটা বসে সেখানে কিন্তু ভিতরে তিনটা রুম রয়েছে, মাঝখানে রুমে চলে আসবেন। এটাও কিন্তু হচ্ছে মাত্র 1000 টাকা, সরি 500 টাকা। এটাও 500, মাশাআল্লাহ। এটা প্যান্টের কাপড় চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত। এটার প্রাইসও 500 টাকা, মাশাআল্লাহ। অনেক সুন্দর বোন, অনেক সুন্দর। কালারগুলো দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার। এটাও বেস্ট, যার যত ইচ্ছা স্বাধীন মতো নিয়ে নেন। প্রত্যেকটা কিন্তু হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন কথাটা লেখা রয়েছে, অনেক সুন্দর। এটাও সেম প্রাইজে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে পাচ্ছেন মাত্র 500 টাকা। এটাও কিন্তু হচ্ছে মাত্র 500। এটাও 100% কটন, প্রত্যেকটা কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, এছাড়াও আমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনার শপে আসা সম্ভব। এইটাও 500, প্যান্ট প্লাস দোপাট্টা। তো আমি হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, Billal enterprise, 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।